শুভ সন্ধ্যা বন্ধুরা। আর আজকে হলো কোজাগরী লক্ষ্মী পূজা। তো কোজি কোজাগরী লক্ষ্মী পূজার প্রীতি শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই সবাইকে। আশা করি যাদের যাদের বাড়ি লক্ষ্মী পুজো আছে, অনেকের বাড়ি শুরু হয়ে গেছে, অনেকের বাড়ি হয়েও গেছে, কিন্তু আমার বাড়ি লক্ষ্মী পুজো নেই। হয় হয় না, এক একটা বাড়িতে নিয়ম থাকে, আমাদের বাড়িতে কোনো লক্ষ্মী পুজোই নেই, শুধু কোজাগরীটা নয়, কোনো লক্ষ্মী পুজোই নেই। মানে আমাদের বাড়িতে নাকি লক্ষ্মী পুজো করতে নেই। তো সেই সূত্রে যেটা নিয়ম হয়ে আসছে ওটাই চলছে আর কি। আদৌ কোনো কারণ ছিল কি আছে সেটা নিয়ে জানিও না আমি। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা আমরা রেডি হয়েছি, কারণ নিমন্ত্রণ আছে আমাদের, দু দুটো বাড়িতে নিমন্ত্রণ আছে। এখন দুটো বাড়িতেই যেতে পারবো কি জানি না, তবে বার তো হই। আর আমার এটা বুনুর বাড়িতে নিমন্ত্রণ আছে, তারপরে যে ঝুমাদের বাড়িতে নিমন্ত্রণ আছে। এখন জানি না কোথায় যাব, এখন বার হয়ে বার হয়ে দেখি। তো যাই হোক চলো। আর লক্ষ্মী পুজো সত্যি যাদের বাড়িতে থাকে তাদের প্রচুর আনন্দ হয়। আমার বাপের বাড়িতে ছিল আগে, মানে আগে বাপের বাড়িতে ছিল, এবার ওদের কোজাগরিটা না, এমনি লক্ষ্মী পুজো ছিল, প্রচুর আনন্দ হতো। কিন্তু সেইটা আজ তেরো বছর হয়ে গেল বিয়ে হয়েছে, সেই লক্ষ্মী পুজোর আনন্দটা আর পাই না। তো যদি কোথাও একটু প্রসাদের ডাক পাই, নিমন্ত্রণ পাই, সেটা বেশ ভালো লাগে যে না সেখানে গিয়ে তো একটু দেখতে পারি যে বাড়িতে একটু লক্ষ্মী পুজো হচ্ছে। লক্ষ্মী মানে সংসার, মানে যে লক্ষ্মী পুজো নেই এটা মানে ভাবতেই কীরকম লাগে। এই বাড়িতে এটা এসে শুনি যখন, মানে কোনো না কোনো একটা লক্ষ্মী পুজো তো থাকবেই, কিন্তু এদের বাড়িতে নাকি কোনোটাই নেই, এটা ভাবতে কীরকম অবাক লাগে, তাই না? তো যাই হোক চলো, অবাক হলেও এটা সত্যি। তো চলো, আর মা মেয়েকে কীরকম লাগছে একটু জানিও তোমরা।
গ্যাস লাইট যতক্ষণ ধরে রাখবে এরকম করে ওই আঙুলটা দিয়ে একটুখানি গ্যাস লাইট এটা গরম হয়ে গেছে রে।
তো দেখো, প্রথম একটা বাড়িতে এসেছি প্রসাদ খাচ্ছি, আর একটা বাড়িতে নিমন্ত্রণ আছে। আর অদ্রিজা ওদিকে বাজি ফাটাচ্ছে।
পাটকাঠি
ওই গ্যাস লাইটের ওইটা গরম হয়ে যায়,
ভালো না এটা। ওই তুই ইয়ে কর, ওই
হুম হুম হুম।
বাবা।
ওইটা ঠিকই। দেখো, দু দুটো বাড়িতে তো নিমন্ত্রণ ছিল। তো প্রথমে ঝুমাদের বাড়িতে গেছিলাম, ঝুমাদের বাড়িতে প্রসাদ খেয়ে চলে এসেছি। এখন এসেছি এই যে বুনুটাদের বাড়িতে। তো ওদের বাড়িতেও খিচুড়ি ভোগ বানিয়েছিল, আর সবজি, মিষ্টি, ফল প্রসাদ, মানে সব একটু একটু করে খেয়েছি। ওখানেই প্রায় পেট ভরে গেছে। তারপর আবার এদের বাড়িতে এসে কত ফল প্রসাদ দিয়েছে দেখো, নাড়ু, মোয়া, তারপরে আবার এরাও খিচুড়ি ভোগ, তারপরে পায়েস সব কিছু বানিয়েছে। মানে খেতে আর পারছি না, কিন্তু কি করব, প্রসাদের প্রতি এতটাই টান। আর খিচুড়ি ভোগ, মানে এই লক্ষ্মী পুজোটা আমাদের নেই বলে কি কি জানি না, মানে এত ভালো লাগে না, ভোগ খাওয়ার জন্য একটা আলাদাই নেশা। গত তিন বছর আর দেশে খাওয়া হয়নি, কলকাতায় থাকি, ওখানে সবাই ঘরে দিয়ে যায়। আমাদের যে বিল্ডিংটা প্রত্যেক জনের পুজো আছে, প্রত্যেকে প্রসাদ দিয়ে যায় বাড়িতে, অনেক প্রসাদ হয়ে যায়। তো ওই প্রসাদ খেয়েই উঠতে পারি না। আর এখন তো এই যে বড় হয়ে মানে এখানে এসে প্রসাদ খেয়ে খেয়ে বেড়াচ্ছি, কিন্তু এই কোজাগরী লক্ষ্মী পুজোতে সেই ছোটোবেলা কি সুমধুর স্মৃতি সেই সব। এই বাড়ি বাড়ি আমরা বলতাম ভাজা ভুজো চাইতে যাওয়া, মানে সেই বাড়ি বাড়ি মুড়ি চাইতে যাওয়া, মুড়ি, বাতাসা, নাড়ু, মোয়া, এ যে কি আনন্দ! দল বেঁধে বেঁধে ছড়া কাটতে কাটতে, মানে যাদের বাড়ি যাদের বাড়ি পুজো আছে সেই সব বাড়িগুলোতে মুড়ি চেয়ে চেয়ে বেড়ানো, সেই যে আনন্দটা না, সেই বলে না যে সময়টা চলে যায় সেটা আর পাওয়া যায় না, সত্যিই পাওয়া যায় না সেই সব দিনগুলো। আর এখনকার যতই এই ভোগ খাই আমরা, সেই দিনগুলো আমার মনে হয় বেস্ট ছিল। যে রাস্তায় হৈ হৈ করতে করতে, মানে যাদের বাড়ি পুজো আছে খুঁজে খুঁজে বেড়ানো, এদের বাড়ি পুজো আছে ওদের বাড়ি পুজো আছে, তাদের বাড়ি মুড়ি চাইতে যেতে হবে, আর তার সঙ্গে আবার নানান রকমের ছড়া ছিল জানো তো। সত্যি সেই দিনগুলো না মনে পড়লে না মানে চোখের কোণটা যেন চিকচিক করে ওঠে, মনে হয় যেন সেই দিনগুলো তো আর ফিরে পাবো না। জীবনের অনেকটা সময় কাটিয়ে চলে এসেছি, গল্প করতে করতে অনেক দূর চলে এসেছি। যারা ভিডিওটা দেখে এখনও পর্যন্ত লাইক দেওনি, অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করো, আর একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে বুনুটাদের বাড়ি এত বড় মোয়া বানিয়েছে, মোয়া আর আমার মুখে ঢুকছে না। তো যাই হোক, একটু একটু কামড়ে কামড়ে খেয়েছি, খুব টেস্টি হয়েছে মোয়াটা। আর এরাও খিচুড়ি ভোগ বানিয়েছে, পায়েস বানিয়েছে, খেতে আর পারছি না, এত মিষ্টি দিয়েছে। তো কি বলতো, খেতে না পারলেও কি হবে, যে প্রসাদের প্রতি একটা আলাদাই আকর্ষণ থাকে। আর প্রসাদ খেতেই গেছি, একটু যদি প্রসাদ না খাই তাদেরও ভালো লাগে না, নিজেরও ভালো লাগে না। তো শেষ পর্যন্ত আমরা খাওয়া দাওয়া করে অনেক গল্প গুজব করে অনেক সময় কাটিয়ে রাত দশটার সময় বাড়ি ফিরেছি।
বাপরে, প্রসাদ খেয়ে খেয়ে পেট একদম লোড। তো ভিজে গেল চকলেট ইয়ে ফাটাতে বাজি। আসো। তো গিয়েছিলাম লক্ষ্মী পুজোর প্রসাদ খেতে, দু দুটো বাড়িতে প্রসাদ খেয়েছি। আর কি বলবো, মানে খাওয়ার মতো জায়গা নেই আর কি। খেয়েছি খুব অল্প অল্পই, কিন্তু কি ওই প্রসাদ জিনিস তো মিষ্টি টিষ্টি বেশি, সে খেয়ে আর উঠতে পারছি না। তো দুটো বাড়ির প্রসাদ খুব ভালো হয়েছে। প্রসাদের আর ভালো মন্দ কি, তবুও হয় না ভালো ব্যাপারটা ভালো হয়েছে। তো যাই হোক, এখন চলে এসেছি। অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ, অনেক গল্প গুজব আনন্দ। আর এখন বাড়ি ফিরলাম কটা বাজে? দশটা বেজেছে? না না, হ্যাঁ দশটা পাঁচ, বাপরে বাপ, দশটা পাঁচ বাজে। তো চলো এখন চেঞ্জ করতে হবে।